সব ডিসকাউন্টই ডিসকাউন্ট হয় না, কিছু ডিসকাউন্ট প্রলোভনও হয়। সেই ডিসকাউন্ট নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমি Mithu Roy, সবাইকে আবারও স্বাগতম জানাই আমার এই ভিডিওতে। যদি আপনারা এই ভিডিওতে নতুন এসে থাকেন, অবশ্যই আমাদের একটা ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে। আর যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট করে যাবেন। সব জায়গায় দেখি 50% off, 60% off, 70% off। এই ডিসকাউন্টগুলি সব ডিসকাউন্ট লাভের হয় না, সব ডিসকাউন্ট সত্যিকারের ডিসকাউন্ট হয় না, কিছু প্রলোভনও হয়। আজকে আমরা আলোচনা করব এই বড় বড় ডিসকাউন্টের অফারের আড়ালে কি করে হয় মনস্তাত্ত্বিক খেলা, এই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। আজকাল অনলাইনে কিংবা শপিং মলে দেখা যায় অনেক ভালো ভালো অফার, অনেক বেশি বেশি ডিসকাউন্ট। শুনলে মনে হবে যে আজকে না কিনলে হয়তো বা আমরা বোকা বনে যাব, আজকে না কিনলে আমরা অনেক লস করে নেব। সেই ডিসকাউন্টগুলি অনেকটাই থাকে রেট বাড়িয়ে ডিসকাউন্ট দেওয়ার মতো। রেট বাড়িয়ে একটার সাথে আরেকটা free, buy one get two, buy two get one, এইসব সব কিছুই থাকে আগে থেকে রেট বাড়িয়ে অনেকটা ডিসকাউন্ট, আবার পুরনো স্টক খালি করার সুযোগ। এইরকম করেই কোম্পানিগুলি কিংবা মলগুলি কিংবা অনলাইন প্ল্যাটফর্মগুলি বড় বড় ডিসকাউন্ট দিয়ে ওদের মার্কেটিংটা খুব সহজেই করিয়ে নেয়। এর ভিতরে থাকে আপনার সাইকোলজিক্যাল একটা ম্যাটার, যেটা আপনাকে অনেকটাই অ্যাট্রাক্ট করবে সেই আইটেমের প্রতি ঝুঁকতে। সেই আইটেম যখন আপনি নিয়ে নেবেন, একটা অভ্যাসে পরিণত হবে, তখন অটোমেটিক আপনি ওর কাস্টমার হয়ে যাবেন এবং তখন রেগুলার বেসিসে আপনি ওর কাছ থেকে কেনাকাটা করবেন। সেই দিক থেকে ও অফার অ্যাডভার্টাইজমেন্টের একটা বিশাল বড় পার্সেন্টেজ সে অফারে লাগিয়ে দেয়। এটা মার্কেটিংয়ের একটা অন্য কৌশল। সেই কৌশলে আপনাকে ওর কাস্টমার বানিয়ে নেয়। মানুষের মাথায় একটাই কাজ করে, সেভ করছি মানে আমি বুদ্ধিমান। এই অনুভূতিটাই বড় বড় কোম্পানি কাজে লাগায়। কোম্পানিগুলো জানে যে লাভ হোক বা না হোক, এই অনুভূতিটা ফিলিং করানোই কাস্টমারের অনেকটা তৃপ্তিদায়ক, কাস্টমার অনেকটা ভালোবাসে। এই ডিসকাউন্ট পাচ্ছি কিংবা লাভ করছি, এই অনুভূতিটাই ওদের জন্য মার্কেটিংয়ের বড় একটা কৌশল। অনেকেই মনে করতে পারে যে কোনো প্রোডাক্টের লঞ্চিংয়ের সময় এত ডিসকাউন্ট দেয় কীভাবে, যদি পুরনো স্টকের উপর এর আগে ডিসকাউন্ট দিয়ে থাকে এটা মানা যায়, কিন্তু নতুন লঞ্চিং প্রোডাক্টে কীভাবে এত লস দেখায়? এই দামটা ঠিক করে আপনার মার্কেটিংয়ের একটা বিশাল বড় পার্ট এনে ওরা প্রথমে কোম্পানির প্রোডাক্টগুলি 1000, 2000 একটা নির্ধারিত স্টক মেনটেন করে যে এই স্টকটা অ্যাডভার্টাইজমেন্টের এত টাকা এইটাতে ডিসকাউন্ট হিসাবে দেওয়া হবে। তাতে তারা তাদের লাভ কী হবে? তারা তাদের ফ্রিতে মার্কেটিং করিয়ে নেবে। ভাই, এটা তারা লস করছে না, এটা একটা পরিকল্পিত খেলা। তারা তাদের ফ্রিতে মার্কেটিং করিয়ে নিচ্ছে। আপনি যখন এটা নিয়ে কথা বলবেন কিংবা ইউজ করবেন কিংবা অর্ডার করবেন, তারা বুঝে নিতে পারবে ওদের প্রোডাক্টের কতটা ক্যাপাসিটি আছে, কতটা গুণমান সম্পন্ন, কতটা ট্রেন্ডিং আছে, কেমন ডিমান্ড আছে মার্কেটে। তারপরে আপনি এই অফারটা সম্পর্কে আলোচনা করবেন, আলোচনায় ওদের ফ্রিতে মার্কেটিং হয়ে যাবে। ওরা এই মার্কেটিং কৌশলটাকেই ব্যবহার করছে যাতে তারা সহজে মার্কেটে পৌঁছে যেতে পারে। সুতরাং পরের বার থেকে যখন আপনি ডিসকাউন্ট দেখবেন, একটু চিন্তা করে নেবেন। আপনি লোকাল মার্কেট একবার ঘুরে দেখুন, হোলসেল মার্কেট একবার ঘুরে দেখুন, আপনি দেখবেন যে অনেকটাই ওরা প্রলোভন দেখাচ্ছে, অনেকটাই রেট বাড়িয়ে কিংবা স্টক খালি করার জন্য ওরা ডিসকাউন্ট দিচ্ছে, যেটা আসলেই ডিসকাউন্ট নয়। অনেকটা ডিসকাউন্ট দেখতে ডিসকাউন্ট লাগে, কিন্তু কোনো লাভের হয় না। আমাদের অনুভূতি দেয় যে আমরা লাভ করছি, কিন্তু আপনি একবার লোকাল মার্কেটের সাথে কম্পেয়ার করে নেবেন। সেটা যে কোনো প্রোডাক্ট, ইলেকট্রনিক প্রোডাক্ট হতে পারে কিংবা গিফট আইটেম হতে পারে, আপনি হোলসেল মার্টে একবার ভিজিট করুন, তাহলে বুঝে যাবেন সেটা ডিসকাউন্ট কিংবা না প্রলোভন দিচ্ছে। আজকের ভিডিওতে এতটুকুই। সবাইকে নমস্কার জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি Mithu Roy.